আমরা যেন সবাই ভাই ভাই হয়ে যাই, যে আমাদের বাংলাদেশ একটা সোনার বাংলায় পরিণত হয়।
স্বাধীনভাবে চলাফেরা করতে চাই।
বাংলাদেশ ভালো চলুক, সবাই কৃষক কৃষক ভালো চলুক, যদি সবাই ভালো চলুক।
দর্শক বন্ধুগণ, আসসালামু আলাইকুম। স্বাগত জানাই Nikhad Agro Village-এর নতুন একটি পর্বে। দর্শক, আপনারা সবাই অবগত আছেন, সাম্প্রতিক সময়ে ছাত্র জনতার আন্দোলনের মুখে সরকারের পতন হয়েছে। নতুন একটি তত্ত্বাবধায়ক সরকারও গঠন করা হয়েছে এবং জনগণের যে আশা আকাঙ্ক্ষা, সে আশা আকাঙ্ক্ষাও কিন্তু অনেক বেড়ে গেছে। সাধারণ জনগণ যারা আছি, আমরা যারা সাধারণ জনগণ আছি, তারা কিন্তু রাষ্ট্রের কাছে বিভিন্ন দাবি দেওয়া, বিভিন্ন অভিযোগের কথা কিন্তু তুলে ধরছেন। তো আসলে এই বর্তমান সিচুয়েশন নিয়ে আমাদের দেশের বুদ্ধিজীবী, তরুণ সমাজ, আহ ব্যবসায়ী প্রতিনিধি, বিভিন্ন বিভিন্ন ধরনের লোকজন কিন্তু নানান রকমের মন্তব্য করছেন। রাষ্ট্রের কাছে তাদের যে চাওয়া, তাদের যে আকাঙ্ক্ষা, সেটা কিন্তু ব্যক্ত করছেন। তো যেহেতু Nikhad Agro Village আমরা সবসময় কৃষকদের পাশে থেকেছি, কৃষকদের কথা বলার চেষ্টা করেছি, সুতরাং আজকের পর্বে আমরা এই যে সাম্প্রতিক যে সময়টা, এই সময়টাতে কৃষকরা কি চায়, দেশের কাছে কৃষকের কৃষকদের কি দাবি দেওয়া, তারা বাংলাদেশের কাছে কি চায়, তারা ভবিষ্যৎ কিরকম বাংলাদেশ দেখতে চায়, সেই ব্যাপারে তাদের সাথে কথা বলবো। আপনারা থাকুন আমাদের সাথে। কেমন চান, মানে কিরকম বাংলাদেশ দেখতে?
ভালো ভালো চাই, ভালো হোক, বাংলাদেশ ভালো চলুক, সবাই কৃষক কৃষক ভালো চলুক, যদি সবাই ভালো চলুক, বাংলাদেশ ভালো থাকুক।
আমরা চাই বাংলাদেশে স্বাধীনভাবে চলাফেরা করতে চাই, কোনো মারামারি রাহাজানি এলে যেন না হয়, সুষ্ঠুভাবে বাংলাদেশ যান পরিচালনা হয়, এটাই চাই আমরা।
এই বাংলাদেশের সমান অধিকার, আমি চাকরি করেও যা থাকবে থাকবে, আমাদের কৃষিকেরও সেটা থাকবে, আমাকে সমান অধিকার চাই।
কৃষক যে পণ্য আবাদ করে, এই আবাদের মূল্য আমরা পাই না। যেমন এই মালগুলো স্টোরে যায়, ওর থেকে মজুতদাররা টাকা করে কামাই করে। আবার মনে করেন আমরা ধান চাউল আবাদ করি, ওই টাইমে দাম পাই না। এই ধানগুলো যখন ও আবার বড় বড় মালিকেরা তুলে নেয়, তখন আবার দাম বাড়ে। আমরা চাচ্ছি এই সিন্ডিকেটটা ভেঙে যায়, আমরা কৃষক ন্যায্য দামটা আমরা পাই।
মানে ওনার কথা যেটা পরিষ্কার হয়ে গেছে সেটা হলো, কৃষক ফসল উৎপাদন করে ঠিকই, কৃষক ফসল উৎপাদন করে যে যে প্রফিট যেটা পাওয়ার কথা সেটা কিন্তু কৃষক পায় না। মধ্যস্বত্বভোগী মধ্যস্বত্বভোগী যারা আছে, যারা এই ফসলটাকে নিয়ে এখান থেকে নিয়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন মার্কেটে বিক্রি করে, তারাই কিন্তু বেশি বেনিফিট পাচ্ছেন। তো এইটাই কৃষকদের দাবি যে তারা যেন এই সরকার, পরবর্তী সরকার যে আসুক না কেন, এই যে কৃষকদের যে সিন্ডিকেট, কৃষকদের নিয়ে যে সিন্ডিকেট, সেই সিন্ডিকেটটা যেন ভেঙে দেওয়া হয় এবং কৃষক যেন ন্যায্য মূল্য পায়, এবং কৃষক ন্যায্য মূল্য যদি পায় সেটা বাজারেও ন্যায্য মূল্যে বিক্রি হবে এবং যারা ভোক্তা আছে তারাও ন্যায্য মূল্যে পণ্য ক্রয় করতে পারবে।
আমরা চাই এই দেশের দুর্নীতি না থাক, সুশাসন আসুক এবং ছাত্র আন্দোলনের যে আহ, বিপ্লব ঘটায় ওরা যে বিজয় আনছে, এই বিজয়ের উদ্দেশ্যটা সফল হোক।
আচ্ছা, আপনার কাছে কি মনে হয় একজন কৃষক হিসেবে, একজন কৃষক হিসেবে আপনি কি চান?
কৃষক হিসেবে কৃষক হিসেবে বিসমিল্লাহির রহমানির রহিম।
কেমন বাংলাদেশ দেখতে?
কৃষক হিসেবে আমরা বাংলাদেশকে সত্যিই ভালোবাসি এবং দেশ যেহেতু ভালোভাবে চলে এটাই আমরা চাই। আর পারলে আমরা যে একটা সোনার বাংলা যেরকম একটা নাম হয়েছে আমাদের, এই সোনার বাংলায় যেন আমরা উপহার পাই, এটাই আমাদের প্রত্যাশা। আমরা ভাত কাপড় তো চাই না, আমরা চাই সুশাসনের সুশাসন চাই আমরা।
চাঁদাবাজি লুটতারাজ যেটা না বলে না হয়, এই ছেলে পেলেদের রক্ত শ্রম দিয়ে দেশকে রক্ষা করছে, স্বাধীন করছে দেশ আবার নতুন করে। এই যে সবাইকে, সবার ছাত্রকে আমি ধন্যবাদ জানাই। এইভাবে দেশ আর সোনার বাংলা গান করে ওঠে, সবাইকে এইভাবে চলার মতো দেখার মতো পথ দেখে দিচ্ছে ছেলে পেলে। এইভাবে আমি চাই যে সোনার বাংলা এভাবে করতে হয়, আর উদ্ধার কেউ করতে পারবে। ছাত্রদের সমাজে জেগেছে, এইভাবে দেশ থাকে তো আমাকে সোনার বাংলা আরো জেগে উঠবে। এরপর বলার মতো কিছু নাই। আমার ছাত্র সমাজে সবাইকে ধন্যবাদ জানাই।
এই পুলিশ প্রশাসন থেকে সবাই যেন আমাদের ভাই ভাই হয়ে যায়, আমরা যেন সবাই ভাই ভাই হয়ে যাই, যে আমাদের বাংলাদেশ একটা সোনার বাংলায় পরিণত হয়, গোটা বাংলাদেশের উন্নতি হোক, দ্রব্যমূল্য কিছু কমে যাক, হ্যাঁ, আর সব মানুষ ভাই ভাই যেন ভাই ভাই মিলে আমরা বসবাস করতে পারি। এই দ্বন্দ্ব কলহ বা অনেক কিছু ফাসাদের সৃষ্টি হচ্ছে, এগুলোর থেকে পরিহার করে যেন আমাদের সরকার আমাদেরকে এই সোনার বাংলা উপহার দেয়, যেন আমরা অন্য দেশের মানুষও যেন বোঝে যে বাংলাদেশ সত্যি একটা বাংলাদেশ, সোনার বাংলা। এই বলে আমি আমার
প্রিয় দর্শক বন্ধুগণ, আপনারা শুনলেন যে আহ, আমাদের যে যে দ্বিতীয় স্বাধীনতা, দ্বিতীয় স্বাধীনতার পরে আমাদের কৃষকদের আহ, কাছে আমরা যে প্রশ্নগুলো করেছিলাম যে তারা কি রকম বাংলাদেশ আহ, বাংলাদেশ দেখতে চায়, তো তাদের সাথে আমরা আহ, তাদের সাথে কথা বলার জন্য আমরা বিভিন্ন সময় মাঠে চলে গেছি, জমিতে তাদের সাথে কথা বলেছি। এখন এই মুহূর্তে আমি আছি মালঞ্চা বাজারে। মালঞ্চা বাজারে আমি কয়েকজন কৃষকদের সাথে কথা বলেছি এবং তাদের সাথে কথা বলে তারা যে বিষয়টা নিশ্চিত করেছেন যে তারা একটি মানে সম অধিকার ভিত্তিক একটি ভ্রাতৃত্ব বোধের যেন আহ, আহ, উদাহরণ যেন সৃষ্টি করে সারা পৃথিবীর বুকে, এরকম একটা বাংলাদেশ তারা দাবি করতেছেন এবং তারা চাচ্ছে যে আমাদের বাংলাদেশ যে সোনার বাংলা, সেই সোনার বাংলা হিসেবেই যেন পৃথিবীর বুকে ঠাঁই করে নিতে পারে। এতক্ষণ আপনারা যারা আমাদের সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের পর্বটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।